বাবা থাম থাম বাবা থাম, তোর সব গণনা করা হয়েছে, তোর একটাই গণনা করা হয়নি, তোর পুকটি গরম গণনা করা হয়নি। যা কিছু করেছো তোমার দ্বারা হয়নি, তোমার পাশার দ্বারা হয়েছে।
বাবাজি আমাকে বাঁচাও, বাবাজি আমাকে বাঁচাও।
বোম ভোলানাথ, বোম ভোলানাথ, তোর যা সমস্যা সব দূর করে দেবো, কোনো ভয় নাই। বোম ভোলানাথ, তোর কি সমস্যা আছে তুই বল, তোর আমি সমস্যা সব দূর করে দেবো। বোম ভোলানাথ, বোম ভোলানাথ।
বাবাজি, বাবাজি আমাকে বাঁচাও বাবাজি, আমার জীবনে কিচ্ছু করতে হবে না বাবাজি। বাবাজি আমার জীবনে কি আছে দেখতে হবে বাবাজি, আমার জীবনে কি আছে দেখতে হবে। আমি রাস্তা রাস্তায় বাবাজি ঘুরে বেড়াচ্ছি, আমাকে আমার কপালে কি আছে একটু বলে দিতে হবে বাবাজি।
বোম বোম ভোলানাথ, তোর জীবনে কিচ্ছু নাই, সারা রাস্তা রাস্তায় ঘুরে বেড়াবি, তোর জীবনে কিচ্ছু হবে না। বোম বোম ভোলানাথ।
তাহলে এই ব্যাপার, ঠিক আছে বাবাজি, তাহলে চলে গেলাম আমি।
তোর কোনো সমস্যা নাই, সমস্যা সব সমাধান হয়ে যাবে। বোম ভোলানাথ, বোম ভোলানাথ, যা।
চলো।
Bomb Bholanath, bomb Bholanath, bomb Bholanath, bomb Bholanath.
ছি, এই দেশে কেউ মানুষ আছে? এত কাদা, যাবো কম নেই, যাই চাদরটা পেরিয়ে যাই।
চাদর বিছিয়ে চলে আসলো, চাদর উঠালেও না, এ আবার কোন রাজা? একেই আমার চাই। দারোয়ান, ও দারোয়ান, এদিকে এসো একটু।
বলেন রাজকন্যা, আপনি আমাদের হাজির, হুকুম করেন।
ওই যে এক রাজকুমার যায়, ও কোন রাজ্যের রাজকুমার? ওকে আমার চাই, এক্ষুনি ওকে আমার সামনে হাজির করো।
যে হুকুম।
চলো।
দারোয়ান, আপনি এখন আসতে পারেন। ঠিক আছে, আপনি কোন রাজ্যে থাকেন, আপনার পিতার নাম কি, সবকিছু আমাকে খুলে বলেন।
অত কথা বলার আমার টাইম নেই, আমার কাজ আছে, আমি এখন আসছি।
শোনেন, আমার একটা প্রশ্ন, আপনি ওই যে কাদার উপরে কত সুন্দর একটা চাদর বিছিয়ে চলে আসলেন, চাদরটা উঠালেন না, তাহলে আপনার কত টাকা আছে, আপনি কোন রাজ্যে থাকেন, এই প্রশ্নের উত্তরটা আমাকে দিতেই হবে।
আরে সামান্য চাদর কথা দেখে আপনি অবাক হয়ে গেলেন। আমার বাড়ির সামনে 1 কিলোমিটার কাদা, ওই কাদায় আমি ধান বিছে রাস্তা করেছি, তাইলে ভাবুন কত ধান লাগে। আমি আসছি।
আমি এক রাজকন্যা, আমার হুকুম পালন করা ছাড়া অন্য কোনো কাজ জরুরি হতে পারে না। আর আমার হুকুম ছাড়া আপনি যেতে পারেন না, যেতে পারবেনও না। তাই আপনাকে এখন আমার সাথে বাগান বাড়ি যেতে হবে। চলুন। খাওয়া দাওয়া আপনার বাড়ির মতন হয়েছে?
খাওয়া দাওয়া খুব ভালো হয়েছে, আমার বাড়ির মতো।
আচ্ছা ঠিক আছে।
যে খাওয়া খানু পেটে সহ্য হলে হয়।
কি ভাবছেন তো?
না না কিছু না।
আজকে তো আপনার বাড়ি যাওয়া হচ্ছে না, আজকে এই বাগান বাড়িতেই থেকে যান, কালকে সকালবেলায় বাড়ি যাবেন।
যা ভেবেছেন তাই তো হইলো। ওরে আল্লাহ, সব হেগে পড়ছেন না, ওরে আল্লাহ, ছি ছি, ওরে সর্বনাশ। এই তো বলে কুকুরের লাড়িতে ঘেঁষ হয়ে যায় না। আমি যে হেগে পড়েছি এত স্বামী আর লিব না। কুমার তো ঘুমাইছে, ওর গায়ে লাগে দি, ওর নাম দিয়ে দিব। ওর গাড়িতে লাগানো, এবার আমি পরিষ্কার হয়ে আসি।
কিসের গন্ধ করছে? গুয়ের গন্ধ করছে নাকি? এখানে গুয়ের গন্ধ কোথায় থেকে আসলো?
এই তো আপনি হেগে ফেলছেন।
আরে ছি, ছি, ছি।
এই তো গো, আরে ছি ছি।
চুপ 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 চুপ। খবরদার, এই কথা কাউকে বলবা না। এই কথা বললে আমার মান সম্মান কিছু থাকবে না। আমার এই রাজত্ব আমি তোমার নামে সব লিখে দিব। হ্যাঁ, এই কথাটা কাউকে বলবা না, ভিতরে রাখবা, ঠিক আছে?
এই ফাঁকে এবার সাধুর কাছে যাই, গিয়ে টাইট করে আসি।
কি ভাবছো? দেখি একটু সরো, আমি নামি পরিষ্কার হয়ে আসি।
আমার কপালে বলে কিছু নাই, এবার আমি সাধুকে টাইট করে আসি। এই সাধু বাবাকে দেখবো আমার কপালে বলে কিছু নাই বলে। আমি রাজার মেয়ে খেলে ঘুরছি, আমার কপালে কিছু নাই। এই সাধু বাবাকে খাটিয়ে দেখছি, আজ খাটিয়ে দিব। ও ঘন্টা সাধু বাবা, আমার কপালে বলে কিছু নাই।
Bomb Bholanath, bomb Bholanath, bomb Bholanath,
আমি রাজা মেয়ে খেলে ঘুরছি, আমার কপালে কিছু নাই।
bomb Bhole, bomb Bhole, bomb Bhole, bomb Bhole,
रुक, तेरे को बताते।
bomb Bhola, bomb Bhola, bomb Bhola, bomb Bhola, bomb Bhola.
এই আমার বললে কপালে কিছু নাই, আমি রাজার মেয়ে খেলে ঘুরছি।
বাবা থাম, থাম বাবা থাম, তোর সব গণনা করা হয়েছে, তোরা একটাই গণনা করা হয়নি, তোর পুকটি গণনা করা হয়নি। যা কিছু করেছো তোমার দ্বারাই হয়নি, তোমার পাশার দ্বারাই হয়েছে।
আহ, আপনার কথাই ঠিক।